হ্যাঁ, আদাব ও নমস্কার। আমার নাম হলো প্রদীপ চন্দ্র বর্মন। আমি ক্যাপ্টেন এগ্রো মার্কেটিং অফিসার হিসাবে আছি ঠাকুরগাঁ টেরিটরির দায়িত্বে। তো আমাদের ভাইকে হলো যে আমি আছি বর্তমান রাখালদেবী বাজার, আটোয়ারি থানা। তো ভাই ভালো আছেন তো নাকি?
আছি ইনশাল্লাহ।
তো ভাইকে হলো যে আর আমাদের ফুল ফলের জন্য একটা আর এস গোল্ড ব্যবহার করানো দেওয়ানো হয়েছিল। তো আসলে ভাই রেজাল্ট কেমন পাইছে সেটা একটু ভাইয়ের মুখে শুনবো। তো আসলে আর এস গোল্ডটা দিয়ে আমাদের উপকার কেমন পাইলো না পাইলো সেটা ভাইয়ের মুখে একটু শুনবো। ভাই একটু আপনার খালি পরিচয় দিবেন ভাইয়ের মুখে এখন।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ রহিমউদ্দিন, বাসা আমার বামনকুমার, থানা আটোয়ারি, জেলা পঞ্চগড়।
ঠিক আছে,
আমি পার্শ্ববর্তী আমার ওই যে এলাকার পার্শ্ববর্তী রাখালদেবী বাজারে ফিরোজ ভাইয়ের দোকানে আমি ওই যে ডিডি টপ বলতে ওই যে আর এস গোল্ড যে ওই যে ভিটামিন, এটা ফল ফুলের জন্য আমি ব্যবহার ওই যে করেছিলাম।
প্রথমে ফুল ফলের জন্য
আবার কিছু কিছু মাটিতে দিছিলাম, তারপরও কিছু এক্সরে দিছিলাম, দিয়ে দেখি গাছের ঠালপালা অতিরিক্ত সুন্দর, রেজাল্ট ভালো। আর আমার এই যে দেখছেন ফল ফুল সুন্দর আসছে। এই যে দেখেন আমার এই যে ফল ফুল একবারে এই যে দেখেন পর্যাপ্ত পরিমাণ আসছে।
মরিচটা দিয়ে একটু দেখান ভিডিও। আর এস গোল্ড ব্যবহার করায়।
হ্যাঁ, এই যে আর এস গোল্ড ব্যবহারের জন্য এই পর্যন্ত আমার রেজাল্ট ভালো।
তো হ্যাঁ, তো ভাইকে হলো যে আর এস গোল্ড ব্যবহার করে মরিচে অনেক ফুল ফল রেজাল্ট পাইছে এবং কি ভালো লাভবান হয়েছে, এবং কি উনি পেঁয়াজে ব্যবহার করছে, লাল শাকে ব্যবহার করছে। তো ভাই আরেকটা হলো যে আপনি মাজরা পোকার জন্য কি ব্যবহার করছিলেন ছিদ্রকারী পোকার জন্য
আমি ছিদ্রকারী মাজরা পোকার জন্য ওই যে এগ্রিডান ওই যে ব্যবহার করেছিলাম।
করছিল?
তা এটা আমি এই পর্যন্ত এগ্রিডান মোটামুটি আমি এই যে
প্যাকেটটা হ্যাঁ আবার নিয়ে আসা হয়েছে।
এগ্রিডান আমি এর আগে একবার ব্যবহার করছি। এই একবার ব্যবহার করে আমার এই পর্যন্ত ওই যে মাজরা পোকা নাই।
হ্যাঁ,
আবারও দিয়ে একটা শুরু দেওয়া ওই যে দেখা যাচ্ছে, আরেকবার যদি দিই ইনশাল্লাহ আর কিছু থাকবে না।
দেওয়ার আগে আপনার হলো যে এগ্রিডান,
তাই এটার রেজাল্ট ভালো, কাজ ভালো। আর এটা আমি ফিরোজ ভাইয়ের দোকানে রাখালদিঘি বাজারে, ওই জন্যই ও এখানকার ডিলার, আমি ওর কাছে ক্রয় করে এইটা এই পর্যন্ত স্প্রে করছি।
মানে হ্যাঁ,
এই পর্যন্ত আমার মরিচের রেজাল্ট সুন্দর।
তো যাক ভাই,
বাকি জিয়াত যত কিছু আছে, পেঁয়াজ আছে, লাল শাক আছে, অন্য কিছু যা যা সমস্ত আছে, এটা সব জায়গায় এই যে দেখা পাচ্ছেন এই অলগুলো এই আমার এইগুলো সমস্ত আমি একাই আবাদ করছি। এই পর্যন্ত আমার রেজাল্ট ভালো।
তো যাক ভাইকে, হ্যাঁ, তো ভাইকে অনেক ধন্যবাদ। ভাই মোটামুটি একটা আদর্শ কৃষক, মনে হয় যে পেঁয়াজ লাগাচ্ছে, আপনার মরিচ আছে এবং কি লাল শাক আছে। তো সেক্ষেত্রে ভাইকে ব্যবহার করার জন্য ভাইকে অনেক ধন্যবাদ। ঠিক আছে, তো ভাই আচ্ছা থাকেন, হ্যাঁ আচ্ছা দেখা হবে।
আসসালামু আলাইকুম।
আচ্ছা
ধন্যবাদ স্যার।
হ্যাঁ হ্যাঁ।